আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আবার চলে আসছি মাহফুজা বেবি শপ। তো আজকে কিন্তু আমাদের সাথে সুজন ভাই। তো সুজন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সুজন ভাই আজকে কি নিয়ে আসলেন?
আজকে থাকবে হলো সোনামণিদের জন্য বেবি স্ট্রলার কালেকশন থাকবে, আর স্ট্রলারের মধ্যে অনেক ভ্যারাইটিস থাকবে।
বেবি স্ট্রলারের কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ভ্যারাইটিসের মধ্যে দোলনা সিস্টেম থাকবে, পোর্টেবল থাকবে, লাগেজ সিস্টেম থাকবে, এয়ারে ক্যারি করা থাকবে।
আচ্ছা
তো আমরা কথা না বাড়ার আগে স্ট্রলারের যা যা আছে আমরা এগুলো জানবো এবং কি কি সিস্টেম আছে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সবাই না টেনে দেখবো, কারণ যারা বেবি স্ট্রলার কেনার উদ্দেশ্যে ভিডিওটা প্লে করছেন অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা আইটেমের কি কি ফাংশন, কি কি কাজ অবশ্যই জানতে হবে, দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
ফুল ভিডিওটা দেখতে হবে। আচ্ছা আচ্ছা
আর আমাদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে থাকবে এবং কিছু যদি জানার থাকে অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বার আছে নাম্বার সাথে যোগাযোগ করে কথা বলে ভিডিও কলের মাধ্যমে বাকিটা জেনে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো এখন দেখাবো হলো যে স্ট্রলারগুলো, এগুলো হচ্ছে পোর্টেবল, এগুলো হচ্ছে ওয়ান টাইম ট্রলি অথবা গিফট যারা করতে চান অথবা অল্প কিছুদিন ইউজ করতে চান তাদের জন্য হলো এই স্ট্রলারটা।
আচ্ছা আচ্ছা,
এই স্ট্রলারটা শোয়ানো বসানো সব সিস্টেমে থাকবে, পুরো বডি নেটিং সিস্টেম, শোয়ানো আছে, এভাবে বসানো শোয়ানো পুরোটা ঢেকে দেওয়া যাবে। বেবি যদি ঘুমিয়ে যায় পুরো নেটটা কাভার করবে, এই পুরোটা কাভার করবে।
পুরো নেটটা কভার করবে।
হ্যাঁ, এভাবে পিছন দিক থেকে চতুর্দিক দিয়ে বাতাস পাস হবে, হুম চতুর্দিক দিয়ে বাতাস পাস হবে।
ওয়াও, চতুর্দিক দিয়ে বাতাস পাস হবে।
আর এগুলো প্রত্যেকটা স্ট্রলারের মধ্যে চাইলে আমরা বসতে পারি বা বসতে পারবো সত্তর আশি নব্বই একশো কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এগুলোর মধ্যে ষাট সত্তর কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চাকা তো ডাবলো না, খুবই ওয়েট প্রুফ চাকা।
এগুলো চাকা কিছুই হবে না, কারণ সকেট জাম্পার আছে তো, সাসপেনশন আছে, যার জন্য ডাবে নাই।
আচ্ছা
আচ্ছা, এবার হলো এটা হচ্ছে এখন শোয়ানো থেকে আমি বসানো করে দিব। বসানোটা একদম ইজি আছে,
আচ্ছা আচ্ছা, এক বেল ধরে টান দিলেই বসে গেল।
একদম ইজি আছে। এই যে এভাবে ব্যাগের বেল্টের মতো শোয়ানো, আবার টান দিলে এভাবে বসে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক টানেই বসে গেল।
বাস্কেট পিছনে হচ্ছে ব্রেক থাকবে। আচ্ছা, আর এটার মধ্যে কালার থাকবে দুইটা, এটার মধ্যে কালার থাকবে দুইটা, রেড কালার আর হচ্ছে ব্লু কালার, দুইটা কালার থাকবে, আর রেড আর ব্লু।
আচ্ছা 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 আচ্ছা, রেড আর ব্লু,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
তবে আমরা আরেকটা কথা বলে দেই, আমাদের স্টক থাকা পর্যন্ত আমাদের সময় কোনো লিমিট নাই, আনলিমিট সময় যে প্রাইসগুলো দেওয়া থাকবে এই প্রাইসের মধ্যেই সবাই কিনতে পারবেন এবং যারা আমাদের শপে আসবেন তাদের জন্য কিছু অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটা প্রাইস থাকতেছে বিয়াল্লিশশো টাকা।
ডিসকাউন্ট থাকবে
কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, রেড এবং ব্লু।
বিয়াল্লিশশো টাকা, দুইটা কালার, রেড অ্যান্ড ব্লু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি এই স্টলের মধ্যে আরেকটু হেভি নিতে চান, কারণ একটা স্টলারের মেইন হচ্ছে চাকা, এই স্টলারের চাকা যত হেভি হবে ট্রলিটা তত স্ট্রং হবে এবং লংজিভিটি দিবে এটা।
হেভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তত স্ট্রং হবে।
হ্যাঁ, এটা চাকাগুলো মোটা এবং পুরোটাই হচ্ছে কাভারিং করা, অনেকই মজবুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাভারিং করা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পেছনে এবং সামনে সবগুলো চাকাই মজবুত, বড় চাকা।
মজবুত। আচ্ছা
এটারও কিন্তু শোয়ানো বসানো হেলানো সব সিস্টেমই হবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
চাইলে এটাকে একদম জিরো থেকে শুরু করে তিন বছর পর্যন্ত এভাবে বেবিকে শোয়ানো যাবে।
আচ্ছা, আবার কোমরে বেল্টও আছে দেখা যাচ্ছে।
এটা স্পেসটাও বড়, এটা কোমরে বেল্ট থাকবে, তারপরে হলো স্লিপিং বেল্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপর আবার যখন প্রয়োজন হয় এভাবে টান দিলেই ট্রলিটা আবার এই যে বসানো সিস্টেম হয়ে গেল।
বসানো সিস্টেম হয়ে গেল,
এটারও কিন্তু হুড কাভারিং করাবে, হ্যাঁ এটাও হুড কাভারিং করবে।
খুবই দারুণ।
এটার মধ্যে কালার হবে তিনটা, এখানে দুইটা মামপট রাখা যাবে, মামপটে হোল্ডার দেওয়া আছে, চাইলে এটা রাখাও যাবে, চাইলে আবার এভাবে খুলে ফেলা যাবে।
তিনটা। আচ্ছা, মামপটের হোল্ডারও দেওয়া আছে, যেটা মামপট রাখা যাবে। আচ্ছা, খুলেও ফেলা যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এভাবে খুলে ফেলা যাবে, প্রয়োজন না হলে আবার যখন দরকার এক মুহূর্তের মধ্যে এটা সেটিং করে দেওয়া যাবে। আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা থেকে তিনটা কালার থাকবে।
ওয়াও, খুবই চমৎকার। দুইটা থেকে তিনটা। আচ্ছা
হ্যাঁ যারা একটু হেভির মধ্যে নিতে চান তাদের জন্য হলো এটা, এটার মধ্যে তিনটা কালার।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা এটা। ওয়াও, তিনটা।
কালার থাকবে তিনটা, মোটা চাকা হেভি চাকার মধ্যে যারা নিতে চান তাদের জন্য হলো আপনার এটা।
আচ্ছা,
এখন দেখাবো হলো দোলনা প্লাস ট্রলি, দোলনা এবং ট্রলি।
দোলনা প্লাস ট্রলি,
এটা দোলনার কাজও করবে, ট্রলির কাজও করবে, দোলনা এবং ট্রলি।
ট্রলির কাজও করবে।
এই যে আমি দোলনা করে দেখাই, এটা দোলনা। এই যে অনেকে বেবিকে রাখার জন্য আলাদা দোলনা কিনতে হয়, ট্রলি তো কিনে নি, আগে দোলনা কিনতে হয়, দোলনা তিন মাস পরে ইউজ করে ফেলে দেন, আর কোনো কাজে আসে না।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য হলো আপনার এটা, এই যে দোলনা,
খুবই ইজি ভাবে দোলনা করে ফেললেন কিন্তু,
এই যে একদম এক সেকেন্ডের মধ্যে এটা আপনার দোলনা করে ফেলা যায়, কোনো সেটিং করতে ফিটিং করতে কোনো ঝামেলা নাই। এখন এটা শোয়ানো করে দিলাম, এবার পুরোটা বেবিটা যদি ঘুমিয়ে যায় এভাবে পুরোটা কাভারিং করে ঢেকে দেওয়া যাবে, ঢেকে দেওয়া যাবে, ঠিক আছে।
পুরোটা কাভারিং করে ঢেকে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কালার হয় দুইটা থেকে তিনটা কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা এখন হচ্ছে এটা আমি চাইলে এটা পুরোটা কাভার করে দিলাম, হ্যাঁ কাভার করে দিলাম, চাইলে এটাকে আবার হাফ করা যাবে।
কাভারও করে দেওয়া যাবে।
এখন হাফ করে দিলাম, হাফ হুডি করলাম।
আচ্ছা, হাফ হুডি করা যাবে। আচ্ছা
এবার হুডটা যদি আমি পেছনের দিকে ফেলে দিই, এখন আমি বসানো সিস্টেম করে দিব। এখন বেবি এটার মধ্যে বসে বসে তিন বছর চার বছর পর্যন্ত বসে বসে খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
যে এখন হলো এই হলো বসানো দোলনা, এই এখন হলো বেবিটা নিজে নিজে বসে বসে এটার মধ্যে খেলবে।
বসানো দোলনা আর কি। আচ্ছা, পা রাখার স্পেসটাও কিন্তু আছে এখানে।
এখানে পাদানি থাকবে, আর এখানে হচ্ছে বেবির পাটা এখানে রেখে বসবে।
আচ্ছা আচ্ছা, পা দেয়নি।
আচ্ছা এবার আমি এটা ট্রলি করে দিই। এই হচ্ছে জাস্ট একটা চাকা এভাবে চাপ দিয়ে নিচের দিকে নামিয়ে দিলে ট্রলি হয়ে গেল।
আচ্ছা, ট্রলি হয়ে গেল, ট্রলি খুবই সুন্দর,
এখন হচ্ছে ট্রলি, ঠিক আছে। আর এটার মধ্যে কালার থাকবে তিনটা, তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে।
এটা প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
এটা বিগত সময় এটা প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার পাঁচশো টাকায় এই দোলনা সিস্টেম ট্রলিটা দিচ্ছি।
ছয় হাজার পাঁচশো টাকা ট্রলিটা দিচ্ছেন। আচ্ছা
আচ্ছা দোলনা সিস্টেম ট্রলির মধ্যে আরও অনেকগুলো ক্যাটাগরি আছে। এখানে যে ট্রলিটা দেখতে পাচ্ছেন এটাও দোলনা সিস্টেম ট্রলি। এই দোলনা সিস্টেম ট্রলির মধ্যে থাকবে হলো মশারি থাকবে, বেবির মামপট রাখার জন্য একটা ক্যাচিং থাকবে, হ্যাঁ এভাবে ক্যাচিং থাকবে।
আচ্ছা, ক্যাচিং থাকবে,
এটা আমি দোলনা করে দেখাই, প্লাস ট্রলি করে দেখাবো। এই এই চাকাটা এভাবে উপরের দিকে তুলে দিলে এটা দোলনা হয়ে যাবে।
উপরে তুলে দিলে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা এই ট্রলিটা কিনছেন বা কিনবেন তারা এই সিস্টেমগুলো দেখলে কাউকে হেল্পের জন্য ফোন দিতে হবে না, আমাদের ভিডিওটা দেখলেই আপনারা জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এখন হচ্ছে দোলনা করে দিলাম। বেবিটা যখন ঘুম থেকে উঠে যাবে, বেবিটা যখন ঘুম থেকে উঠে যাবে তখন এভাবে হুডটা এই যে এভাবে আপনার হচ্ছে ই করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো।
এটা হচ্ছে এখন হলো বসা, হ্যাঁ, আর এটা হচ্ছে আমি এভাবে দোলনা করে দিলাম, শোয়ানো।
এটা পুরোটা শোয়ানো।
এখন হলো শোয়ানো দোলনা।
ও, স্পেসটা তো অনেক বড় দেখা যাচ্ছে ভিতরে।
এটার ভিতরে তিন বছর পর্যন্ত বেবি শুতে পারবে।
তিন বছর পর্যন্ত বাচ্চা শুতে পারবে এটার ভিতরে।
জি জি।
আচ্ছা আচ্ছা
এবার হচ্ছে আমি এটা বসানো করে দিলাম, পাদান এটা নামিয়ে দিলাম। এখন হলো বেবি বসে বসে দুলবে, এখানে খেলবে, এখানে খাবার বাটি মামপট এগুলো রাখবে, ডাইনিং স্পেস হবে।
আচ্ছা আচ্ছা, ডাইনিং স্পেসটাও প্রচুর বড়, অনেক বড়।
আচ্ছা, এবার হলো এটা আমি ট্রলি করে দিব, এটা ট্রলি করে দিব। এই এখন হলো ট্রলি, এখন হচ্ছে দোলনা প্লাস ট্রলি।
ট্রলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্রেকিং সিস্টেমও আছে, খুবই ভালো।
এই যে এভাবে ব্রেকটা, হ্যাঁ ব্রেকটা খুলে দিলে এবার হচ্ছে এভাবে একদম খুব সফটলি মুভমেন্ট করবে।
ওয়াও, খুবই সফট মুভ।
এখন হলো এখানে বেবিটা যখন ঘুমিয়ে থাকবে এটা নেট দিয়ে পুরোটা কাভারিং করে দেওয়া যাবে এবং
পুরোটা হচ্ছে মসকিটো নেট দিয়ে ঢাকা, এটা মশা ঢোকার কোনো চান্স নেই, মশা পোকামাকড়।
এবং বেবিকে দেখে দেখে দোলনা করা যাবে বা বেবিকে নিয়ে হাঁটানো যাবে।
ও, এটা তো সামনে থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এই দোলনা সিস্টেম স্ট্রলার পেয়ে যাবেন। সাথে থাকবে হচ্ছে একটা মসকিউটো নেট, একটা হলো মামপট ক্যাচিং, মামপট ক্যাচিং।
মামপট ক্যাচিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন হচ্ছে দোলনা সিস্টেমের ভিতরে আরো আপডেট কিছু মডেল আছে, এগুলো দেখাবো। এগুলো হলো আপনার আপডেট মডেল, এগুলো হচ্ছে আপডেট মডেল। এটারও কিন্তু দোলনা হবে, এটাও দোলনা প্লাস ট্রলি, এটা হচ্ছে দোলনা প্লাস ট্রলি।
তো দোলনা প্লাস ট্রলি, মানে তিনটা মডেল অলরেডি আমরা দেখে ফেলেছি।
হ্যাঁ, এই যে শোয়ানো দোলনা, বসানো দোলনা, এই
ওয়াও ওয়াও, খুবই স্মুথলি কিন্তু রকিং করছে, খুবই স্মুথলি দোলনা করছে।
রকিং করতেছে, নিজে নিজে রকিং করতেছে। বেবি যখন এটার মধ্যে শোয়ানো হবে তখন বেবির হাত অথবা পা একটু কিন্তু নড়বেই, নড়লে এটা কিন্তু অটোমেটিক দুলতেছে।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক, কেউ দোলাতে হবে না, অটোমেটিক দুলবে।
হুম, দোলাতে হবে না। আচ্ছা, এখন হচ্ছে আমি এটা বসানো দোলনা করে দেব।
আচ্ছা আচ্ছা,
বেবি বসে বসে খেলবে, মা পাকঘরে কাজ করবে, বেবিকে এখানে বসা দিয়ে মা কাজ করবে ঘরে।
কাজ করবে ঘরে।
এই এটা হলো ডাবল বেড, এখানে বেবির খেলনা থাকবে অথবা খাবারের বাটি থাকবে, একটা মামপট থাকবে, বেবি খাবে, বসে বসে খেলবে অথবা পড়বে।
ওয়াও,
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, এগুলো খুলে সম্পূর্ণ ওয়াশ করা যাবে।
এটা কি ওয়াশেবল? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ওয়াশ করা যাবে।
এগুলোর নিচে এটা হলো আপনার বেডের নিচে হলো ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আমি এটা ট্রলি করে দিব, এটা ট্রলি করে দেব। এই যে এখন হচ্ছে ট্রলি, এই এখন হলো ট্রলি।
ওয়াও, খুবই সুন্দর।
এটার মধ্যে একটা হচ্ছে মামপট রাখার জন্য একটা কেচিং থাকবে, একটা মসকিউটো নেট থাকবে, এক্সট্রা একটা বেড থাকবে।
ক্যাচিং থাকবে, মসকিটো নেট থাকবে, বেড থাকবে।
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
বিগত সময় এটা প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিওতে আমরা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার আটশো টাকায়, হ্যাঁ অফার প্রাইসে সাত হাজার আটশো টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অফার দিয়ে দিচ্ছেন সাত হাজার আটশো টাকা। মানে এটা সব সময় চলবে, সব সময়।
এটা সব সময় আনলিমিট, কোনো লিমিট নেই, কোনো টাইম নেই, কোনো কিছুই নেই, আনলিমিট।
আচ্ছা, কোনো টাইম নাই, লিমিট নাই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যতদিন স্টক থাকে সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, সাত হাজার আটশো টাকা। আচ্ছা,
এখন দেখাবো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের দোলনা সিস্টেম যে স্টলার, এই দোলনা সিস্টেম স্টলার, এটা হলো দোলনা প্লাস হচ্ছে স্টলার।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমি হ্যাঁ এটা আমি দোলনা করে দেখাচ্ছি।
দোলনা প্লাস স্টলার,
এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে থাকবে হলো দুইটা কালার থাকবে। এটার মধ্যেও কিন্তু এক্সট্রা একটা বেড থাকবে, এক্সট্রা একটা বেড থাকবে।
এটার ভেতরে এক্সট্রা বেড থাকবে,
এক্সট্রা বেডটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে এভাবে এক্সট্রা বেড থাকবে। এই যে এরকম একটা গ্রে কালারের একটা
মানে কালার ম্যাচিং করা সাথে একটা বেড পেয়ে যাচ্ছেন আপনারা এক্সট্রা,
বেড থাকবে। হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু একটা মামপট থাকবে, একটা মশারি থাকবে, একটা কেচিং থাকবে, সবকিছু থাকবে।
সবকিছু থাকবে, মানে ইনটেক কার্টুনের ভেতরে সব থাকবে।
এক্সট্রা একটা বেড থাকবে, রাইট, এক্সট্রা একটা বেড থাকবে। এখানে একটা মামপট রাখার জন্য কেচিং থাকবে, একটা মসকিউটো নেট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু শোয়ানো, হেলানো, বসানো সব সিস্টেম এটার মধ্যে আছে। এটা হলো দুই হাজার পঁচিশ সালের নিউ মডেল।
দুই হাজার পঁচিশের নিউ মডেল কিভাবে বুঝবে যে এটা দুই হাজার পঁচিশের?
দুই হাজার পঁচিশ সালের, এটা দুই হাজার পঁচিশ সালের কার্টুনের গায়ে দুই হাজার পঁচিশের যে প্রোডাকশন ডেট, সেটার ডেটটা দেওয়া থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো একবার ইজি, কাস্টমার দেখেই নিতে পারবে।
দেখে নিতে পারবে। যে দেখতে চান আমরা ভিডিও কলের মাধ্যমে এটার যে দুই হাজার পঁচিশ সালের মডেল সেটা আমরা দেখা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন হচ্ছে আমি এটা ট্রলি করে দিচ্ছি। এখন হলো এই যে ট্রলি করে দিচ্ছি, ঠিক আছে।
ট্রলি হয়ে গেল,
এখন ট্রলি হয়ে গেল। অনেক সময় পিছন দিক থেকে বাচ্চাকে নিয়ে ঠেলতে ঠেলতে দেখা গেছে অনেক সময় বাচ্চার অপরিচিত লোক ভয় পায়, সব অপরিচিত দেখে।
ভয় পায়, মানে সামনে থেকেও আপনি ক্যারি করতে পারবে বাচ্চাকে।
হ্যাঁ, সামনে এবং পিছনে দুনো দিক থেকে ক্যারি করা যাবে। প্লাস হচ্ছে এটা বসানো, হেলানো, শোয়ানো সব সিস্টেম করা যাবে। আর এটার মধ্যে হচ্ছে এই দুইটা কালার,
দুইটা কালার, ওয়াও, খুবই সুন্দর সুন্দর কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
এই একটা থাকবে হচ্ছে এরকম হচ্ছে কফি কালারের মধ্যে, আর একটা থাকবে হচ্ছে গ্রে কালারের মধ্যে।
গ্রে কালার,
এই দুইটা কালার পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, দুই হাজার পঁচিশের মডেল।
আট হাজার পাঁচশো টাকা, পঁচিশের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে লাগেজ সিস্টেম স্টলার দেখাবো বা পোর্টেবল স্টলার।
পোর্টেবল।
এই স্টলারটা যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম ওয়েটলেস, স্পেসও বড় থাকবে, শোয়ানো, বসানো, হেলানো সব সিস্টেম থাকবে।
আচ্ছা, স্পেসটা কিন্তু অনেকটাই বড়, শোল্ডার বেল্ট কিন্তু আছে, খুবই সেফটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে এভাবে এভাবে এক সেকেন্ড এভাবে হাতে করে ক্যারি করা যাবে।
ওয়াও, এক সেকেন্ডে হয়ে গেল।
আবার কেউ চাইলে লাগেজের মতো এভাবে, এই যে এই যে
লাগেজের মতো ক্যারি করা যাবে, টু ইন ওয়ান, একের ভেতরে সব এটাতে।
এক, এটা হচ্ছে লাগেজ প্লাস হচ্ছে ওয়েটলেস স্টলার, মানে হচ্ছে লাইট ওয়েট যেটা বলি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর ট্রলিটা বড় করতে চাইলে জাস্ট এভাবে মেলে দিলেই এটা কাজ শেষ।
ওয়াও, সিম্পল, একেবারে সিম্পল।
এটা শোয়ানো বসানো সব সিস্টেমে থাকবে। কালার থাকবে হলো তিনটা কালার থাকবে, তিনটা কালার থাকবে, তবে দুইটা কালার অ্যাভেলেবেল সবসময়, গ্রে কালার আর হচ্ছে গিয়ে গ্রিন কালার, দুইটা কালার থাকবে, গ্রে এবং হচ্ছে গ্রিন।
তিনটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল। গ্রিন
আর এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। এত দারুণ দারুণ স্টলে কিন্তু অনেক অফার দিয়ে দিচ্ছেন আপনি।
এখানে যে আরো কিছু লাগেজ সিস্টেম স্টলার আছে, এটা হচ্ছে সব লাগেজ দেখাবো।
আচ্ছা আচ্ছা, লাগেজ, শুধু লাগেজ, এখন শুধু লাগেজ দেখতেছেন আপনারা,
লাগেজ, এগুলা লাগেজের মধ্যে কত ধরনের মডেল চান সব ধরনের মডেল থাকবে।
সব ধরনের মডেল আছে।
এই যে এভাবে লাগেজের মতো এভাবে চালানো যায়।
ওয়াও, এগুলো তো এয়ার ট্রাভেলের জন্য বেস্ট হবে।
এগুলো সব হচ্ছে ইয়ারের জন্য বা ট্রাভেলিং যারা করেন রেগুলার, বা বাবুকে নিয়ে হয়তো অনেকে কর্মজীবী মা আছেন, তাদের জন্য এই যে এই
আচ্ছা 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 আচ্ছা, খুবই হেভি আর হচ্ছে খুবই কমফোর্টেবল এগুলো।
এটা হচ্ছে লাগেজ।
আচ্ছা
যে যে স্ট্রলারটা নিতে চান স্ক্রিনশটটা আমাদেরকে দিবেন, দিলে তখন আমরা বুঝতে পারবো, কারণ এখানে তো অনেক লাগেজ আছে, অনেক রকিং আছে, অনেক ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক লাগেজ, অনেক মডেলের আছে। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা কালার, ব্লু ব্লু আর হচ্ছে অ্যাশ, এই দুইটা কালার থাকবে।
দুইটা কালার থাকবে, ব্লু অ্যাশ কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লাগেজ সিস্টেম, আর এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সাত হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন থাকবে হলো ওয়াই থ্রি মডেল। হ্যাঁ, এটাও কিন্তু লাগেজ, এটাও হচ্ছে লাগেজ।
আচ্ছা আচ্ছা, লাগেজ,
এভাবে হ্যান্ডেলটা বড় করে এইভাবে এটা লকটা আমি খুলে দিই, এই লকটা খুলে দিচ্ছি।
ওয়াও, খুবই ইজি। আচ্ছা আচ্ছা,
এখন দেখেন এই, ঠিক আছে, এটা হচ্ছে লাগেজ সিস্টেম।
খুবই চমৎকার,
এটার মধ্যেও কিন্তু দুইটা কালার, এটার মধ্যেও দুইটা কালার।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এভাবে এটার মধ্যে কালার হবে হচ্ছে একটা ব্ল্যাক কালার হবে, আর একটা হচ্ছে নেভি ব্লু কালার হবে, আর একটা অ্যাশ কালার হবে, তবে অ্যাশ কালারটা অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না। আচ্ছা আচ্ছা,
মোট তিনটা কালার হয়, দুইটা কালার অ্যাভেলেবেল সবসময় থাকে। এটার মধ্যেও ব্রেক থাকবে, তারপরে হচ্ছে এখানে শোল্ডার বেল্ট থাকবে, প্যাড থাকবে, এটাও হেলানো শোয়ানো বসানো সব সিস্টেম থাকবে।
ওয়াও,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার তিনশো টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, দুইটা কালার,
কালার থাকবে হলো দুইটা কালার থাকবে। এখন হচ্ছে লাগেজ সিস্টেমের মধ্যে খুবই হেভি, খুবই হেভি, খুবই মজবুত, চাকাগুলো অনেক মজবুত, চাকাগুলো বড় চাকা, তারপরে বসানোর যে শোয়ানোর যে ইটা সিটটা ওটা অনেক বড়।
খুবই হেভি।
এটাও কিন্তু লাগেজ সিস্টেম।
আচ্ছা আচ্ছা
দেখাচ্ছি আমি লাগেজটা করে। এখন হলো শোয়ানো দেখালাম, এটা বড় করতে চাইলে এভাবে টেনে বড় করা যাবে,
আচ্ছা আচ্ছা, টেনে বড় করা যাবে।
এভাবে টেনে এভাবে বড় করা যাবে।
এখন তো আপনার বসার সিস্টেম হয়ে গেল আর কি,
এই এখন হচ্ছে এখানে বেবিটা বসবে, এখানে ধরবে, এখানে পা রেখে বসবে।
পা রাখবে। আচ্ছা আচ্ছা,
এবার আমি বলি এটা অন্যান্য ট্রলির থেকে ব্যতিক্রম কেন? এটার যে চাকাগুলো, চাকাগুলো অনেক হেভি, অনেক মজবুত, এবং এত বড় সাসপেনশন সামনে পিছনে সবগুলোতে অনেক স্প্রিংগুলো অনেক হেভি স্প্রিং, এখানে পাইপটা অনেক মোটা পাইপ, পিছনের চাকাটাও অনেক হেভি চাকা, ঠিক আছে, যার কারণে এগুলো ওয়েট ক্যাপাসিটি অনেক।
অনেক হেভি, এত মোটা, অনেক মোটা সাসপেনশন দেওয়া। মোটা পাইপ, হেভি চাকা।
যদিও এগুলো আমরা আশি একশো কেজি ওয়েট বলি, এগুলো তো আসলে এত তো ওয়েট নিয়ে ক্যারি করবে না, জাস্ট এটা হলো কোয়ালিটির জন্য বলা।
আচ্ছা আচ্ছা, ক্যারি কেউ করে না, হ্যাঁ হ্যাঁ বলা হয় আর কি,
হুম, কিন্তু এগুলো নর্মালি একটা ট্রলি দিয়ে মোটামুটি তিনটা baby at a time use করে।
ইজিলি ইউজ করা যাবে আর কি।
হুম, তো এটার মধ্যে কালার হবে দুইটা কালার, তিনটা কালার হয়, দুইটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, black, red, ash,
black, red আর হচ্ছে অ্যাশ কালার, এই তিনটা কালার অ্যাভেলেবল থাকছে।
হ্যাঁ অ্যাভেলেবেল থাকতেছে।
তো
আর এটা ওই যেভাবে লাগেজ খুবই স্মুথ, চাকাগুলো স্মুথ চলবে, খুবই স্মুথলি চলবে, ঠিক আছে।
খুবই স্মুথ কিন্তু আপনার চলছে, খুবই। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে এই এক চান্সে ট্রলিটা ওপেন হয়ে গেল, ঠিক আছে।
ওয়াও, এক চান্সে কিন্তু হয়ে গেল, ট্রলিটা ওপেন হয়ে গেল।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে আরো অনেকগুলো মডেল থাকবে, তো অনেকগুলো মডেলের মধ্যেই একটা মডেল দেখাচ্ছি, এটাও লাগেজ সিস্টেম, তবে এটা লাগেজ সিস্টেম, তবে এটার চাকাগুলো হলো আপনার হচ্ছে প্রাইভেট কারের চাকার মতো
এটাও কি লাগেজ? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাঙার তো কোনো চান্সই নেই এটা।
না, এগুলো চাকা অনেকে হেভি চাকা। এই এগুলো হচ্ছে এভাবে এই যে লাগেজের মতো, এই যে
আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
আমি ব্রেকটা খুলে দিই, এই ব্রেকটা ওপেন করে দিলাম। এবার হচ্ছে দেখেন এভাবে লাগেজের মতো এভাবে নিয়ে ঠেলা যাবে, ঠিক আছে।
খুবই স্মুথ কিন্তু লাগেজ ভাবে টেনে নিয়ে যাচ্ছেন,
আর এটার যে চাকার কথা যে বলছি, চাকাটা আমি দেখাচ্ছি। এই এগুলো কিন্তু আসলে আমি খুলতেছি এক সেকেন্ডও লাগে না।
এক সেকেন্ডও লাগতেছে,
যারা নতুন কিনতেছেন, নতুন কিনবেন, তাদের জন্য একটু ঝামেলা হতে পারে। তবে আপনি আমাদেরকে যদি ভিডিও কল দেন অথবা আমি যেভাবে খুলছি, হ্যাঁ একবার দুবার খুললে ওপেন হয়ে যাবে।
একবার দুইবার করলে ইজি হয়ে যাবে আর কি।
এবার আসি এটার যে চাকাগুলো, এই চাকাগুলো পুরোটাই হচ্ছে নাইলন, যেটা টায়ার বানানো হয় ওই ম্যাটেরিয়াল দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বানানো, আচ্ছা আচ্ছা
এটা পেছনের চাকা অনেক বড়, অনেক হেভি চাকা। যারা একটু রাফ ইউজ করতে চান, অনেক হেভি চান, তাদের জন্য এটার।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস হলো এটার যে সাসপেনশনটা, সাসপেনশনের যে স্প্রিংটা অনেক মোটা, অনেক বড়।
অনেক মোটা, অনেক বড়,
এত বড় আসলে কোনো লাগেজ ট্রলির চাকার ভিতরে সাসপেনশন দেওয়া থাকে না।
দেওয়া থাকে না। আচ্ছা
যাই হোক, এটা শোয়ানো, বসানো, হেলানো সবগুলোই হচ্ছে খুবই ইজি সিস্টেম। এটার মধ্যে তিন বছর পর্যন্ত বেবি শুতে পারবে। আর এটার যে শোয়ানো বসানো সিস্টেমটা কোনো বেল্ট নাই, এখানে হচ্ছে লকের মতো, এই যে এভাবে এই দুইটা সিস্টেম, এই যে মোট তিনটা স্টেপ এনাফ।
আচ্ছা আচ্ছা, লক লক সিস্টেম, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, জাস্ট উঠাই দিলে এনাফ। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে, এটার কোনো কালার হয় না, এটা একটাই কালার।
একটাই কালার।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার আরেকটা ট্রলি, এটাও কিন্তু লাগেজ সিস্টেম। তবে এটা লাগেজ সিস্টেমের ভিতরে এটা হচ্ছে সামনের দিকে হ্যান্ডেল আছে, সামনের দিকে হ্যান্ডেল দিয়ে এটা হচ্ছে এভাবে টানা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার।
এই প্রত্যেকটা ট্রলির ভিতরে ব্রেক করা থাকে।
ব্রেকিং লক থাকবে আর কি, ব্রেকের সুবিধা।
এই যে লাগেজ সিস্টেম, হুম এটা হচ্ছে লাগেজ সিস্টেম।
ওয়াও, খুবই সুন্দর।
এটার যে সিস্টেমগুলো এটা আমি দেখাচ্ছি, এটা সম্পূর্ণ আনকমন এবং হচ্ছে অনেক কি হচ্ছে আপডেট মডেল।
অনেকে চায় যে লাগেজ ট্রলির ভিতরে সামনে পিছনে মুভ করার জন্য জানি ই করতে পারে, এটা কি?
এই এটা হলো আপডেট মডেল। হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশেই আসছে, দুই হাজার পঁচিশের স্টার্টিংয়ে আসছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও,
এভাবে সামনের দিক থেকেও আপনি ঠেলতে পারবেন, পেছনের দিক থেকেও ঠেলতে।
মানে এটা সামনে পিছনে দোনো দিক দিয়ে মুভ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা একমাত্র লাগেজ ট্রলি যেটা বেবিকে দেখতে দেখতে ঠেলা যায়, দেখতে দেখতে আবার হচ্ছে ইউজ করা যায় সামনে এবং পেছনের দোনো দিকে।
আচ্ছা আচ্ছা, পিছনে, আচ্ছা
এটা চাইলে কিন্তু হ্যান্ডেলটা কিন্তু বড় করা যায়। আমি কিন্তু হ্যান্ডেলটা বড় করছি, স্প্রেডও করছি, হয়তো বা কেউ হয়তো খেয়াল করতে পারেননি।
আচ্ছা, হ্যান্ডেল বড় করা যায়। ওয়াও,
তো যাই হোক, এটা এভাবে হ্যান্ডেল ছোট বড় করা যাবে।
বড় করা যায়, ছোট বড় করা যায়,
জি, এটার মধ্যে কালার থাকবে হলো তিনটা কালার থাকবে, ব্ল্যাক থাকবে, কফি কালার থাকবে, অ্যাশ কালার থাকবে, মোট তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকছে। আচ্ছা আচ্ছা,
আর এটারও কিন্তু সাসপেনশনটা অনেক হেভি সাসপেনশন, অনেক হেভি সাসপেনশন।
ওয়াও,
তারপরে এটার মধ্যে কিন্তু একটা মসকিউটো নেট থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা মসকিটো নেট থাকছে,
তারপরে হচ্ছে হ্যাঁ, আর একমাত্র এই ট্রলিটারই কিন্তু সামনে চাকার মধ্যে ব্রেক হয়, পেছনে দুই চাকা তো একসাথে ব্রেক হয়, সামনের দুই চাকাও ব্রেক হয়।
মানে এটা চারো চাকাতে ব্রেক আছে। আচ্ছা আচ্ছা, ব্রেক হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, চাইলে ব্রেকগুলো তুলে দিয়ে আবার হচ্ছে আপনি স্ট্রেট সোজা চালানোর জন্য এই যে
মানে সোজাও চালানো যাবে, মানে কোনো আঁকা বাঁকা হবে না, একবারে সোজা স্ট্রেট যাবে।
একদম সোজা স্ট্রেট যাবে। হুম, এই একমাত্র এটার মধ্যে হচ্ছে এতগুলো আপডেট মডেল, আপডেট সিস্টেম দেওয়া আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটার মধ্যে কালার থাকবে হলো কি আপনার তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকছে।
আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আর একটা স্ট্রলার, এটাও কিন্তু লাগেজ।
ওয়াও, কালারটা খুবই গ্লেস মারতেছে।
এটা শুধু গ্লেজের জন্য না, এটা ম্যাটেরিয়ালটা অনেক উন্নত মানের, অনেক হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু লাগেজ সিস্টেম। এটার মধ্যে আপনার হচ্ছে ব্রেক দেওয়া আছে, এই যে লাগেজ সিস্টেম, হ্যাঁ
ওয়াও, খুবই স্মুথ চলতেছে, খুবই স্মুথ এটা। এগুলো তো এয়ারে ট্রাভেলের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
লাগেজ। এগুলো হচ্ছে ইয়ারের জন্য, যত লাগেজ আছে এগুলো বেশিরভাগ হচ্ছে যারা ইয়ারের ট্যুরে যান তাদের জন্য। এটার মধ্যে হচ্ছে কিছু সিস্টেম আপডেট দেওয়া আছে, সেটা আমি বলতেছি। এটার যে বেড আছে তিন বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে।
শুতে পারবে,
দ্বিতীয়ত হচ্ছে কোনো স্টলারের কিন্তু সব বেডগুলো ডাইরেক্ট ওয়াশ করা যায় না, কারণ ওগুলো হার্ডবোর্ড থাকে, ভিজলে নষ্ট হয়ে যায়।
ওয়াশ করা যায় না, হার্ডবোর্ড থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন প্লাস্টিক,
আচ্ছা আচ্ছা, পুরো ফাইবারের, ফাইবার প্লাস্টিক।
হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিক ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
গরমের দিনে যদি বাবুকে ডাইরেক্ট শোয়ানো হয়, কারণ এই যেখানে air pass air passing system আছে, বাবুর পিঠ ঘামবে না।
air passing system দেওয়া আছে।
তারপরে বেবির আরামের জন্য, আরামদায়কের জন্য এখানে এক্সট্রা একটা বেড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে এক্সট্রা বেড দেওয়া আছে।
এটা হচ্ছে আরামের জন্য এক্সট্রা একটা বেড দেওয়া আছে, এই যে।
ওয়াও, কালার ম্যাচিং করে কিন্তু বেডটা দেওয়া হয়েছে।
আচ্ছা, তারপর হচ্ছে এখানে যে ম্যাটেরিয়ালটা আছে, কোনো স্টলার ম্যাটেরিয়ালটা কিন্তু অ্যালো বডি না, এটা হচ্ছে আপনার একমাত্র অ্যালো বডি। এই বডিটা কালারটা দেখলে বুঝতে পারবেন, চাকাগুলো অনেক হেভি, সামনে চাকা সাসপেনশন, পেছনে চাকা সাসপেনশন।
এইটা অ্যালুমিনিয়াম বডি।
তবে এটা ব্রেকিং সিস্টেমটা হচ্ছে গাড়ির ব্রেকের মতো, চাপ দিলে অন, এক পাশে চাপ দিলে অফ, একটা চাপ দিলে অন, একটা চাপ দিলে অফ, হ্যাঁ অন অফ সিস্টেম দেওয়া আছে, সামনে সাসপেনশন আছে।
আচ্ছা, অফ। ওয়াও, একটা চাপ দিলেই অফ। ওয়াও, খুবই চমৎকার।
এটা হচ্ছে বাবুয়া কোম্পানির যে মনোগ্রাম আছে, মনোগ্রাম দেওয়া আছে। এটা যে হুড, হুডের মধ্যে কিন্তু এরকম একটা মেটাল দিয়ে এটা হুডটা কাভারিং করে দেয় যাতে নষ্ট না হয়।
আচ্ছা, অ্যালো অ্যালো দিয়ে আপনার হুডটা কভার করা আছে।
এই যে
ওয়াও, এটা পুরোটা হুড নেওয়া যায়।
পুরোটা কাভার করা যায়, চাইলে হচ্ছে নেটিং সিস্টেম, বাতাস পাস হওয়ার জন্য বা বেবিকে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে এবার হলো অফার, এটা ঢেকে দিলে পুরোটা কাভার কাভার করা, এটা হলো শীতের জন্য অথবা রেইনের জন্য।
কভার করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একটা বিশেষ সুবিধা আছে। বিশেষ সুবিধাটার মধ্যে হচ্ছে এটা আপনি চাইলে এভাবে বেবিকে নিয়ে রোদ্রে অথবা গরমে এভাবে ঢেকে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার। পুরোটা সামনে দিয়ে ঢেকে দেওয়া যায়।
হ্যাঁ, উপরে কিন্তু একটা নেট থাকবে, হ্যাঁ উপরে এরকম একটা মসকিটো নেট দিয়ে পুরোটা ঢেকে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, উপরে একটা নেট থাকবে, এক্সট্রা একটা মসকিটো নেট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাস্তায় যখন বের হলাম তখন পাতা অথবা পোকামাকড় কোনো কিছু যেন না আসে ভিতরে, এই জন্য
জি জি জি, এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা, ব্ল্যাক আর হচ্ছে নেভি ব্লু, দুইটা কালার থাকবে।
ব্ল্যাক আর নেভি ব্লু। আচ্ছা আচ্ছা
হুম, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে একটা মডেল দেখেন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নিউ মডেল, একদম নিউ মডেল।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশের নিউ মডেল, এটা ট্যুরে যাওয়ার জন্য বেস্ট একটা কোয়ালিটি, একেবারে ছোট সাইজের ভিতরে আনকমন।
এই ট্যুরে বলতে কি, এটা একটু আনকমন, আনকমন এই জন্য আনকমন বললাম, এটা যে সিটটা আছে, সিটটা হচ্ছে প্লাস্টিকের, এটা নষ্ট হওয়ার কিছু নাই আজীবন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটা চাকা হলো চার চাকা, এটা ব্যালেন্স বেশি, উল্টাবে না, উল্টাবে না।
ব্যালেন্স বেশি। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এটার আরেকটা সুবিধা আছে, এটা হচ্ছে যে এটা আছে, এটা লুকিংটা চাইলে এখানে মুভ করে
আচ্ছা, এটা মুভ করা যায়, মানে ঘোরানো যায় এটা।
হ্যাঁ, এই যে এই যে বেবিকে দেখতে দেখতে ঠেলা যাবে, প্লাস হচ্ছে আবার চাইলে কিন্তু এই সিটটা কিন্তু আবার মুভ করা যাবে।
ওয়াও, খুবই চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে এই আবার পেছন দিক থেকে নিয়ে আসা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির আর কি।
এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম টাইপের, প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
এখন দেখাবো হচ্ছে একদম ওয়েটলেস একটা স্টলার দেখাবো। এটা হচ্ছে, হ্যাঁ, যারা হচ্ছে অনেক মারা এক হাতে বেবিকে নিয়ে কোথাও বের হয়েছেন, এটা ক্লোজ করবেন, বেবিকে আবার ফ্লোরে রাখতে হবে সাথে যদি কেউ না থাকে, অথবা গাড়িতে উঠবেন, এটা কিন্তু এক হাতে বেবিকে ট্রলিটা ফোল্ড করা যায় না, সাথে যদি কেউ নাও থাকে, এটা একটা মা ইচ্ছা করলে এক এক হাতে বেবিকে নিয়ে এভাবে বন্ধ করে এক এক এভাবে ক্যারি করতে পারবে।
একেবারে ওয়েটলেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অথবা এক হাতে কোনো কিছু থাকলো। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর।
আবার যখন দরকার হবে যে ট্রলিটা আমি খুলবো, তখন হচ্ছে এভাবে এক হাত দিয়ে, এই যে এক হাত দিয়ে ট্রলিটা, হ্যাঁ, সময়ও লাগবে না এবং সিস্টেমটাও ইজি, প্রোডাক্ট, হ্যাঁ, জিনিসও খুবই মজবুত।
খুলবো, হ্যাঁ হ্যাঁ, এক হাত দিয়ে করে ফেললেন, সময়ও লাগলো না বেশি, ইজি, একেবারে সহজ। আচ্ছা আচ্ছা,
আর এটা কালার একটা, এটা প্রাইস থাকতেছে চার হাজার ছয় হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস থাকতেছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এইভাবে এক হাতে ফোল্ড করার জন্য আরেকটা স্টলার, এটা পুরোটা কাভারিং করা, হুডটা পুরোটা কাভারিং করা।
আচ্ছা আচ্ছা, পুরোটা কাভারিং করা, ও
এখানে আবার শোল্ডার বেল্ট আছে, এটার স্পেসটাও বড়, হ্যাঁ, এবং এটা চাকাগুলোও বড়, সামনে চাকা বড়, পিছনে চাকাও বড়, বাবা হাওয়া ব্র্যান্ডের।
শোল্ডার বেল্ট আছে, স্পেস বড়, চাকাগুলো বড়। আচ্ছা, এটা বাবা হাও ব্র্যান্ডের।
এটার মধ্যে আবার এক্সট্রা একটা সেফটি বেড আছে,
আচ্ছা আচ্ছা, সেফটি বেড দেওয়া আছে, বেডের সাথে উপরে আরেকটা বেড।
ডাবল। এটাও কিন্তু এক হাতে খোলা, এই যে যেমন আমার এক হাতে ধরলেন বেবি আছে, এভাবে এক হাতে ফোল্ড করে এই
ওয়াও, ডাবল বেড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিলেন। ওয়াও, খুবই চমৎকার,
আবার এক হাতে এভাবে ট্রলিটা খোলা যাবে, এই যে এক হাতে খোলা, এক হাতে বন্ধ।
এক হাতে। ওয়াও,
এই হুডটা চাইলে আবার লক করে দেওয়া যাবে, এটাকে চাইলে এভাবে এই চেইন সিস্টেম পুরোটা ক্লোজ করে দেওয়া যাবে।
চেইন সিস্টেম।
এই তারপরে এটার হচ্ছে এক্সট্রা একটা সিট থাকবে, এক্সট্রা একটা সিট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা একটা বেড থাকবে,
এটা কিন্তু শোয়ানো বসানো সব সিস্টেম এটার মধ্যে দেওয়া আছে। প্লাস এটার চাকাটা অনেক হেভি চাকা, বড় চাকা, সামনের চাকা বড় চাকা, এবং সাসপেনশন আছে, এই যে সাসপেনশন আছে, ঠিক আছে।
হেভি চাকা, সাসপেনশন আছে। হ্যাঁ হ্যাঁ, সাসপেনশন করেছে, খুবই চমৎকার।
এটার মধ্যে একটা কালার, এটাও আদার্স কোনো কালার হয় না, ঠিক আছে।
কালার হবে না।
আর এটার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো টাকা।
এখন থাকবে হলো চাকা সিস্টেম, ডাইনিং ট্রলি বা রকার যে যেটা বলে, হ্যাঁ, এটার মধ্যে অনেক ক্যাটাগরি আছে।
ফাইভ ইন ওয়ান চাকা সিস্টেম থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকতেছে হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
এই যে চাকা সিস্টেম আর একটা ট্রলি রকার, হ্যাঁ, এটা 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 হলো music system, মিউজিক বোর্ডটা থাকবে, চাকা থাকবে, ডাইনিং স্পেস থাকবে, খেলনা থাকবে, সাড়ে পাঁচ হাজার টাকা।
রকার। আচ্ছা আচ্ছা, music system, music বোর্ডটা থাকবে। আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপরে এখানে একটা রকার থাকতেছে, এই রকারটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা অরিজিনাল চাইনিজটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে আবার আরেকটা লোকাল প্রোডাক্ট আছে, এই যে লোকাল প্রোডাক্টটা, এই যে লোকাল লোকাল এটা ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট। আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বাচ্চাদের যা যা লাগে আমাদের কাছে সব কালেকশন আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আদার্স অন্য কোনো প্রোডাক্ট লাগলে আমাদেরকে বলতে পারেন।
আচ্ছা
আর আমাদের শীতের হিউজ পরিমাণ কালেকশন আছে, শীতের জামা, কম্বল এবং জুতা পর্যাপ্ত কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
যার যেটা লাগে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আর আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। আর মুখে বলে দিই, Dhaka new market post office, new market post অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে আঠারো তলার বিল্ডিং আছে। এই মার্কেটের চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের সাইনবোর্ড, এরকম বড় একটা যে শপ, এই শপে ঢুকবেন।
আচ্ছা আচ্ছা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে,
সম্পূর্ণ সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। যে মারা প্রেগনেন্সি অবস্থায় অনেক কষ্ট করে আসেন, তারা রিল্যাক্সে বসে কেনাকাটা করতে পারবেন। বেবিদের এ টু জেড এভরিথিং সব প্রোডাক্ট আমাদের কাছে আছে।
কেনাকাটা করতে পারবে।
তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।